এক মহিলার ক্ষতবিক্ষত দেহ উদ্ধারের ঘটনায় শুক্রবার ব্যাপক চাঞ্চল্য ছড়ালো মুর্শিদাবাদের নবগ্রাম থানার রাইন্দা এলাকায়। রাতের অন্ধকারে কেউ বা কারা ওই মহিলাকে খুন করে মাঠের মধ্যে দেহটি ফেলে রেখে দিয়েছে বলে প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান। নবগ্রাম থানা সূত্রে জানা গেছে, মৃত ওই মহিলার নাম অঞ্জলি টুডু। তার বাড়ি নবগ্রাম থানার চয়ননগর গ্রামে। স্থানীয় সূত্রে জানা গেছে, প্রায় 25 বছর আগে ওই মহিলার বিয়ে হলেও বিভিন্ন কারণে বছর দশেক আগে তার স্বামীর সঙ্গে বিচ্ছেদ হয়ে যায়। বর্তমানে ওই মহিলা স্বামীর দ্বিতীয় বিয়ে করে অন্যত্র থাকেন। সংসারের হাল ধরার জন্য অঞ্জলি দীর্ঘদিন দক্ষিণ ভারতের একটি হোটেলে রাঁধুনি হিসাবে কাজ করতেন। তবে বছর দুয়েক হলো ওই মহিলা দক্ষিণ ভারতের কাজ ছেড়ে নবগ্রামে চয়ননগরে নিজের মায়ের কাছে ফিরে এসেছিলেন এবং তার সাথেই থাকতেন। মৃতের পরিবার সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার বিকেল 4টে নাগাদ অঞ্জলি কয়েকটি হাঁসুয়া সঙ্গে করে নিয়ে বের হন সেগুলোকে ধার দেওয়ার জন্য। যদিও গতকাল রাতে সে বাড়ি ফিরে আসেনি। শুক্রবার আদিবাসীদের একটি পরব উপলক্ষে কিছু মানুষ যখন রাইন্দা এলাকায় একটি চাষের জমিতে জড়ো হয়, সেই সময় তারা অঞ্জলির ক্ষতবিক্ষত দেহ মাঠের মধ্যে পড়ে থাকতে দেখতে পান। পুলিশ সূত্রে জানা গেছে, ওই মহিলার শ্বাসনালীতে ধারালো অস্ত্র দিয়ে কেটে দেওয়া হয়েছে। এর পাশাপাশি তার শরীরের অন্যান্য একাধিক অঙ্গে ধারালো অস্ত্রের আঘাতের চিহ্ন রয়েছে। স্থানীয় বাসিন্দাদের অনেকের ধারণা, খুন করার আগে ওই মহিলাকে যৌন নির্যাতন করা হয়ে থাকতে পারে। অভিযুক্তকে চিনে ফেলায় অঞ্জলিকে নৃশংস খুন করা হয়েছে বলে অনেকের ধারণা। নবগ্রাম থানার এক আধিকারিক জানান, প্রাথমিক তদন্তে আমরা জানতে পেরেছি মৃত মহিলা মোট 7 ভাই বোন। বছর দুয়েক ধরে অঞ্জলি তার মায়ের কাছেই থাকতেন। কারোর সঙ্গে তার শত্রুতার ইতিহাস এখনও পর্যন্ত পাওয়া যায়নি। তাই কী কারণে ওই মহিলাকে এত নৃশংসভাবে খুন করা হয়েছে তা নিয়ে ধন্দে রয়েছে পুলিশ। নবগ্রাম থানার পুলিশ ইতিমধ্যেই দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাসপাতালে পাঠিয়েছে।
কি দেখলেন বলেন না, এসে কি দেখলেন এখানে?
মরা দেখলাম।
কোথাকার চিনেন মেয়েটাকে? মেয়েটাকে চিনেন কোথাকার?
মেয়েটা তো চন্দ্রপুর।
চয়ননগরে। বিয়ে হয়েছিল মেয়েটার?
ওই তো ওর দাদাই তো, ওই তো ওর দাদাই।
বয়স কত হবে মেয়েটার?
অত এখন বলতে পারা যাবে?
আপনার নাম?